আমার কিছু বলার নেই। I have nothing to say. এখানে আই অর্থ আমার, নাথিং অর্থ কিছু নেই, টু সে অর্থ বলার। I have nothing to say অর্থ আমার কিছু বলার নেই। না ভেবে কিছু বলো না। Don't say anything without thinking. এখানে don't say অর্থ বলো না, এনিথিং অর্থ কিছু, উইদাউট থিঙ্কিং অর্থ না ভেবে। Don't say anything without thinking অর্থ না ভেবে কিছু বলো না। আমি প্রয়োজনে তোমার সাথে দেখা করব। I will meet with you if necessary. এখানে আই অর্থ আমি, will meet অর্থ দেখা করব, উইথ you অর্থ তোমার সাথে, if necessary অর্থ প্রয়োজনে। I will meet with you if necessary অর্থ আমি প্রয়োজনে তোমার সাথে দেখা করব। আপনি প্রয়োজনে কথা বলতে পারেন। You can talk if necessary. এখানে you can অর্থ আপনি পারেন, টক অর্থ কথা বলতে, if necessary অর্থ প্রয়োজনে। You can talk if necessary অর্থ আপনি প্রয়োজনে কথা বলতে পারেন। আপনার ধারণাটাই সঠিক। Your idea is correct. এখানে ইয়োর অর্থ আপনার, আইডিয়া অর্থ ধারণা, কারেক্ট অর্থ সঠিক। Your idea is correct অর্থ আপনার ধারণাটাই সঠিক। আপনি অনেক মিথ্যা কথা বলেন। You lie a lot. এখানে ইউ অর্থ আপনি, লাই অর্থ মিথ্যা কথা বলেন, এ লট অর্থ অনেক। You lie a lot অর্থ আপনি অনেক মিথ্যা কথা বলেন। আমি আপনার সম্পর্কে ভালো করে জানি। I know you well. এখানে I know অর্থ আমি জানি, ইউ অর্থ আপনি, ওয়েল অর্থ ভালো করে। I know you well অর্থ আমি আপনার সম্পর্কে ভালো করে জানি। আপনি কি আমার সম্পর্কে জানেন? Do you know about me? এখানে do you অর্থ আপনি কি, নো অর্থ জানেন, অ্যাবাউট মি অর্থ আমার সম্পর্কে। Do you know about me অর্থ আপনি কি আমার সম্পর্কে জানেন। আপনার সম্পর্কে আমি জানি না। I don't know about you. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, অ্যাবাউট you অর্থ আপনার সম্পর্কে। I don't know about you অর্থ আপনার সম্পর্কে আমি জানি না। আপনি আমার পছন্দের মানুষ না। You are not my favourite person. এখানে ইউ অর্থ আপনি, নট অর্থ না, মাই অর্থ আমার, ফেভারিট পারসন অর্থ পছন্দের মানুষ। You are not my favourite person অর্থ আপনি আমার পছন্দের মানুষ না। আমি আপনাকে ভালোবাসতে পারবো না। I can't love you. এখানে I can't অর্থ আমি পারবো না, লাভ মানে ভালোবাসতে, ইউ অর্থ আপনাকে। I can't love you অর্থ আমি আপনাকে ভালোবাসতে পারবো না। আপনার সম্পর্কে আমার কোনো ধারণা নেই। I have no idea about you. এখানে I have no অর্থ আমার নেই, আইডিয়া অর্থ ধারণা, অ্যাবাউট you অর্থ আপনার সম্পর্কে। I have no idea about you অর্থ আপনার সম্পর্কে আমার কোনো ধারণা নেই। আপনি কি বাসে করে যাবেন? Will you go by bus? এখানে will you go অর্থ আপনি কি যাবেন, বাই বাস অর্থ বাসে করে। Will you go by bus অর্থ আপনি কি বাসে করে যাবেন।
আমি কি আপনার বয়স সম্পর্কে জানতে পারি? May I know your age? এখানে মে I know অর্থ আমি কি জানতে পারি, your age অর্থ আপনার বয়স। May I know your age অর্থ আমি কি আপনার বয়স সম্পর্কে জানতে পারি। আমার বয়স পঁচিশ বছর মাত্র। I am only twenty five years old. এখানে আই অর্থ আমার, অনলি অর্থ মাত্র, টোয়েন্টি ফাইভ ইয়ার্স ওল্ড অর্থ পঁচিশ বছর। I am only twenty five years old অর্থ আমার বয়স পঁচিশ বছর মাত্র। আমি একা থাকতে পছন্দ করি। I like to be alone. এখানে I like অর্থ আমি পছন্দ করি, টু বি অর্থ থাকতে, অ্যালন অর্থ একা। I like to be alone অর্থ আমি একা থাকতে পছন্দ করি। তুমি এখন যেতে পারো। You can go now. এখানে you can অর্থ তুমি পারো, গো অর্থ যেতে, নাও অর্থ এখন। You can go now অর্থ তুমি এখন যেতে পারো।